আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সহি মুসলিম কিতাবের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। অর্থাৎ যে ব্যক্তি ঘুমে আমাকে দেখলো সে আমাকে দেখলো, কেননা শয়তান আমার সুরত গ্রহণ করতে পারে না। এর দ্বারা আমরা বুঝতে পারি যে আমরা দুনিয়াতে ঘুমের মধ্যে যত কিছু স্বপ্নে দেখি সবগুলির মধ্যে সন্দেহ থাকে, এটা কি সঠিক না বেঠিক, সত্য না মিথ্যা। একমাত্র কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে তাহলে এটা নিশ্চিত সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলো, এতে কোনো সন্দেহ নেই। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বৈশিষ্ট্য হলো যে ওনার দেহের আকৃতির সুরত গ্রহণ করতে পারে না শয়তান। সুপ্রিয় দর্শক, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার বিশেষ কোনো আমল আছে কিনা? সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আমরা হাদিসে কোনো কিছুই পাই নাই এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো কিছু বর্ণিত হয় নাই এবং কোনো সাহাবিও এই ধরনের কোনো কথা বলেন নাই এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেন নাই যে এই দুরূদ পড়লে অথবা ওই আমল করলে আমাকে স্বপ্নে দেখবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা এটা সৌভাগ্যের বিষয় বটে, কিন্তু এটার জন্য হাদিসে বর্ণিত কোনো বিশেষ আমল নেই।
কোন দুরুদ পড়লে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা যায়? এই পর্যন্ত বহুত জনের রিপোর্ট চলে আসছে। একজন আছে দাউদকান্দিতে, সে তো এই পর্যন্ত রিপোর্ট দিছে যে আমি অনেকবার দেখে ফেলছি। একবার তো বলছিলাম কিন্তু মুখস্থ তো করেন নাই, একবার না কয়েকবার বলছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লি আলান নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি। এই দুরূদ যে সকাল বিকাল 200 বার পড়বে, যত বেশি পড়তে পারে তত লাভ, আল্লাহ রসুলকে স্বপ্নে দেখবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি, এই দুরূদ যে পড়বে।
আমাদের নজরুল ইসলাম কাসেমী সাহেব দামাত বারাকাতুহুম যে বললেন যে 200 বার দুরূদটি পড়লে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা যাবে, এটা আসলে কোনো হাদিসে নেই। উনি মাঝে মধ্যেই মন গড়া কথা বলেন। কে কি পড়লে কোন আমল করলে নবীকে স্বপ্নে দেখবে এটা তার বিষয়, কিন্তু একজন ব্যক্তির বিশেষ আমল দিয়ে অন্যের জন্য প্রচার করে দিবেন আর সে ব্যক্তি ওই আমল করলো আর সেটা সে ফল পেল না, তাহলে কি দাঁড়ালো? এ কথা দাঁড়ালো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বা দুরূদ এগুলি গ্রহণযোগ্য নয়। তাই আমাদের উচিত যে কোনো কিছু বললে ধর্ম সম্পর্কে সেটা হয়তো কোরআন অথবা সহি বা গ্রহণযোগ্য হাদিস দ্বারা প্রমাণিত হতে হবে, নতুবা মানুষের মাঝে ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে।
একসময় মানুষ আমল করা থেকে মুখ ফিরিয়ে নেবে। তাই আসুন আমরা ধর্ম সম্পর্কে যাহাই বলবো কোরআন ও গ্রহণযোগ্য হাদিস দ্বারা বলবো। আমরা এই ধরনের অযথা কথা পরিহার করব যাহা বিভিন্ন বক্তারা নিজের পক্ষ থেকে বা মন গড়া বলে থাকেন। আল্লাহ তাআলা সকলকে সহি ও সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।